আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। সন্তান কিভাবে নেক হয়, সন্তান কিভাবে সৎ হয়, এই নিয়ে একটি আমল আপনাদের জানাবো। দর্শক, বিয়ে শাদী যে করে থাকেন ছেলে মেয়ে, এর কয়েকটা উদ্দেশ্য হয়ে থাকে। এর মধ্যে অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে সন্তান লাভ করা। বিয়ে শাদীর মাধ্যমে সন্তান লাভ করা যায়। তো দর্শক, সন্তান যে হবে, আমরা চাই সন্তানটা যেন সৎ হয়, সন্তানটা যেন নেক হয়, এটা সবারই কিন্তু ইচ্ছা। সন্তান যেন খারাপ না হয়, বদমেজাজি যেন না হয়, এমনটা সবাই চাই। তো দর্শক, অনেকে পেরেশান হয়ে যান সন্তান যখন খারাপ স্বভাবের হয়, অসৎ চরিত্রের হয়। তো আপনি যদি একটু সতর্ক থাকেন, শুরুতেই যদি আমলটা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে চমৎকার একটি নেক সন্তান দান করবেন, সুস্থ সবল সন্তান দান করবেন। দর্শক, অনেকে ছেলে চান মেয়ে চান না, অনেকে মেয়ে চান ছেলে চান না, এমনটা ঠিক না। আমরা আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করবো যে হে আল্লাহ, আপনি যা আমাদের জন্য কল্যাণকর মনে করেন তাই দান করেন। আশা করা যায় যে ছেলে যদি আমাদেরকে আল্লাহ দেন, তার মধ্যে হয়তো কল্যাণ রয়েছে, আর যদি ছেলে না দেন মেয়ে দেন, তাহলে হতে পারে তার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য কল্যাণ রেখে দিয়েছেন। তো সেজন্য আমাদের সদা সর্বদা খুশি থাকা চাই, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা চাই। তো দর্শক, আপনারা একটি সূরার আমল করবেন। এই সূরাটা আপনারা স্বামী স্ত্রী উভয় করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের নেক সন্তান লাভ হবে। এই সূরাটা পড়তে হবে রাত্রিবেলা এশার নামাজের পরে, ঘুমের আগে আগে। আপনারা মোট কথা রাত্রিবেলা এই সহবাস করার আগে এই সূরাটা পড়তে হবে। সূরাটা হচ্ছে সূরা ফজর, 30 নাম্বার পারার 89 নাম্বার সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আদ জাতির কথা, সামুদ জাতির কথা, ফেরাউন জাতির কথা তুলে ধরেছেন যে তাদের ধ্বংস কেমন হয়েছে, বিনাশটা কেমন হয়েছে, তাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা কিভাবে তাদের নির্মূল করে দিয়েছেন, এই বিষয়গুলো সূরা ফজরের মধ্যে তুলে ধরেছেন। তো দর্শক, একটা প্রভাব রয়েছে সূরার মধ্যে। তো এই সূরাটা যদি আপনারা পাঠ করেন, স্বামী স্ত্রী উভয় পাঠ করবেন, পাঠ করে রাত্রিবেলা আপনারা সহবাসে লিপ্ত হবেন। তো এই সহবাসের দ্বারা যে সন্তান আসবে, সেই সন্তানটা নেক হবে, সেই সন্তানটা অনেক সৎ হবে, ভালো হবে। এটাই সূরার বদৌলতে আল্লাহ তাআলা দান করবেন। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।